Welcome সবাইকে আমার এন্টারটেনমেন্ট ব্লগ Bijay. আজকে ব্লগ হচ্ছে happy holi. আমরা এখন যাচ্ছি রং কিনতে, আমার সাথে আছে আকাশ, আরো বাকিরা রয়েছে। আমরা রং কিনবো, তারপর খেলবো হোলি। তোমরা সবাই সাথে থাকো, দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। চ্যানেলের নাম এন্টারটেনমেন্ট ব্লগ Bijay. হুম তো এই যে রং কিনতে এসেছি আমরা, দেখতে পাচ্ছ রং নিয়ে বসে আছে কাকা। আমার সাথে আছে সুজয়। সুজয় হাই করে দে ভাই। সন্টা বাবা, বিশাল, ও সন্টা বাবা একটু হাই করে দে সন্টা বাবা।
স্টার
ভাই, সোনা ভাই, কত রকম মাস্ক রয়েছে দেখো তোমরা। ওরে বাবা রে, এটাকে দেখো, ভ্যারাইটিস ভ্যারাইটিস রং রয়েছে এখানে, দেখতে পাচ্ছ। তো আমরা রং অলরেডি কিনে নিয়েছি। আমরা রং কিনেছি কোথায়? রঙের প্যাকেটটা কোথায়? এই দেখো আমরা রং কিনে নিয়েছি। এবার এই নিয়ে আমরা কি করব?
মা মাসি একাদশী করেই ছাড়বো।
একদম একদম। তো আমরা খেলবো অনেকেই হোলি। অলরেডি এগারো প্যাকেট আবির রং আর তার সাথে সাথে একটা উইক কেনা হয়েছে। সমস্ত করে আমরা বিন্দাস খেলবো। তোমরা শুধু দেখতে থাকো আর এনজয়ের সাথে এনজয় করতে থাকো। সবাইকে happy holi, শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা রইলো। এনজয় করো প্রত্যেকে বাড়ির সবার সাথে, বাট বি সেফ। সবাইকে happy holi আমার তরফ থেকে। এক্ষুনি খেলবো আমরা হোলি, বাকি সবাই রয়েছে ওদিকে, ব্লগে তোমরা দেখতে থাকবে। Happy Holi.
शादी छोरी शराबी हो गई, अच्छी जबान के जो तूने मारा ठुमका दो वाटर এইদিকে আসো না, এইদিকে
दो घूट दो घूट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। अरे दो घूट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। নিয়ে সাজাচ্ছি, এরপরে খেলবো আমরা হোলি। তো অনেক রকম রং রয়েছে, তোমরা সবাই দেখো।
সত্যি কথা বলো না, ভিডিওর জন্য সাজাচ্ছ।
তো আমরা সাজাচ্ছি, ও ঠিকই বলেছে ভিডিওর জন্য, মানে স্পেশালি তোমাদের জন্য সাজাচ্ছি। এত সুন্দর রং দিয়ে দেখো খেলতে আরো অনেক রং রয়েছে এই যে, প্লাস আমরা এগুলোও দিয়ে খেলবো। এই দেখো কত রং রয়েছে, মেখে আমরা পুরো ভূত হব। তো এখন আমাকে দেখতে পাচ্ছ এরকম, এখন দেখছো আমাকে এরকম, ঠিক কিছুক্ষণ পর দেখবে আমি কিরকম হয়ে যাচ্ছি। Wow, happy Holi, happy Holi, happy Holi.
বসন্ত এসে গেছে, ডাক খোলা ফুলে গলা গোলাপ, বসন্ত।
Happy Holi. আমার টাক চলে আসবে। চুল কই আমার, ক্যাপ কই? আমাকে পুরো শেষ করে দিল। Happy Holi.
রায় ভরসে হোলি খেলে রাঙা বীরা,
একটা মানুষ ফেমাস হওয়ার জন্য কত দূর নামতে পারে।
ইয়ে এটা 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 কে? বৌদিকে চেনা যাচ্ছে না, আনিতাকে দেখি। ই বাবা, এই বড় বৌদিকে মাখা, বড় বৌদি বেঁচে গেছে, বড় বৌদিকে ধর। রাজেশকে দেখি।
হোলি খেলে রাঙা বীরায় ভরসে হোলি খেলে রাঙা বীরা।
জিয়া ভাবি happy holi. ইয়ে বাবা, বৌদিকে চেনাই যাচ্ছে না। happy holi.
আর তোমাকে ওকে হোলি করতে হবে।
না না, আমি অলরেডি পুরো ভূত, আমি অলরেডি পুরো ভূত।
এই আকাশকে লাগাবি না, আকাশ পালিয়ে বেড়াচ্ছে।
ও
সন্টাবাকে ধরে নিয়ে আসি, দাঁড়া ধর তো। মাখা মাখা বৌদিকে মাখা মাখা মাখা। Happy Holi, happy Holi, happy Holi. এ এ ভাই এটা কে রে?
ও রঙ বরসে ভীগে চুনার বালি রঙ বরসে, ও রঙ বরসে ভীগে চুনার বালি রঙ বরসে, ও রঙ বরসে ভীগে চুনার বালি রঙ বরসে।
বিগে চুনার বালি রঙ্গ বাড়ছে।
এ বাবা, ও দৌড়াদৌড়ি করে পাকে গেছে।
ইস, কি সেজে এসছিলাম, আর এরা কি বানিয়ে দিয়েছে দেখো তোমরা। এ বাবা, চিনতে পারছি না নিজেকে। সবাইকে happy holi. ভাবি happy holi.
Happy Holi.
বৌদিকে কেউ চিনতে পারছো বলো তোমরা? রাজেশকে দেখো, রাজেশকে তাও চেনা যাচ্ছে।
রঙ বরসে ভীগে চুনার বালি রঙ বরসে।
এই দশ সেকেন্ড। এ বাবা, চেনাই যাচ্ছে না। happy holi. মাখা মাখা বড় দাদা, মাকে তোর মাকে তোর মাকে তোর মাকে ধরে বা সবকটা। এ বাবা, এ এটা খেয়ে রে। সর্বনাশ করে দিল আমাকে, আমাকে সর্বনাশ করে দিল।
Happy Holi.
Happy Holi, wish you all the best. Happy Holi.
Happy Holi, এই তো এই তো happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy.
দাও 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 দাও, বড্ড বেড়েছে সব কটা, সব কটা বড্ড বেড়েছে, সব কটা বড্ড বেড়েছে। অনেকক্ষণ পালিয়ে বেড়াচ্ছিল, ফাইনালি ধরা পড়েছে। এই দেখো ক্যামেরায় ধরা পড়েছে।
কতক্ষণ পালাবে? পানি দা, পানি দা, হয়ে যায় পানি দা।
এই মুখ জ্বালা করছে রে,
কালিদি
লাগাই কালীকে, কালীকে, এ বাবা কালীকে দেখ। সরস্বতী দি happy holi বলে দাও, বলো happy holi. Oh my god, মার ডালা গুড়খাকে। ই বাবা, ই রাম। হ্যাঁ দা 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 ভাবি আপনি दीजिए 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 दीजिए, ढाल के दीजिए, एकदम मोड़ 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 के दीजिए। আর পালাবি, আর পালাবি, আর পালাবি, অনেক পালিয়েছে। এবার দেখো ওকে কেমন লাগছে, তোমরা দেখো ওকে, দেখো কেমন লাগছে। ভালো করে, একদম ভালো করে দাও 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 দাও। বড্ড বেড়েছে, বড্ড বেড়েছে। ই বাবা, বাবা ভোলানাথের ভুসি দাও ছেলেকে দাও। এ কে রে এটা, এটা কে রে? ও সিরিয়াসলি হেভি মজা হয়েছে, ফাটাফাটি মজা। সরস্বতী দিকে দেখো, এই যে তোমরা, এটা তো আমাদের নতুন বৌদি চেনাই যাচ্ছে না। রাজেশকে দেখো, ও সিরিয়াসলি বড় বৌদি। এবার ফটো তুলবো। ই বাবা মমি লাগছে। কি করেছে দেখেছো তোমরা? এবার যদি সাবস্ক্রাইব না করো আর কি কি খুলবো আমি বলো তো তোমরা। আমার বেলায় মজা নিয়েছে, আমার বেলায় মজা নিয়েছে। ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের এই অবস্থা হয়েছে হোলি খেলার পর।
ছিঁড়া দিয়েছে।
বিশাল পুরো গেছে, তারপর সরস্বতী দি, রাজেশ, আমান, বৌদি, শুধু এরা নয়, মাঝখানে দেখো আমাকে একদম হট অ্যান্ড হ্যান্ডসাম লাগছে, কি লাগছে কি না বলো?
তুমিও গেছো, তুমিও গেছো।
happy holi. রঙ্গ বরসে ভিগে চুনর বালি রঙ্গ বরসে, happy holi. দেখো দাদাকে একদম happy holi.
happy holi, বুরা না মানো হোলি হে।
হ্যাঁ আসছি আসছি।
বিশালটা করে নে না।
ভাই জামা টামা ছিঁড়ে
আসছি। দাঁড়াও।
দেখো এইসব কি করেছি, দেখাও দেখাও। ভাই চোখ দিয়ে রং
কিচ্ছু বাদ দেয়নি কেউ, কিচ্ছু বাদ দেয়নি।
এই দেখো, এই দেখো, এইদিকেও দেখো, এইদিকেও দেখো, এইদিকেও ছাড়িনি ভাই, এইদিকেও, এই দেখো একেও ছাড়িনি।
দেখো কিচ্ছু বাদ দেয়নি, পুরো শেষ করে দিয়েছে।
এই দেখো, এই আমাদের তিনজনে ভাই গেঞ্জি ছিঁড়ে দিয়েছে, মানে আমাদের গেঞ্জি ছিঁড়া নিয়ে দৌড় মেরেছি।
দেখো আমাদের গেঞ্জি ছিঁড়ে দিয়েছে, কি অবস্থা, গেঞ্জি নেই। এই দেখো, আ
এই দেখো, এ ধর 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 ধর, বিজয়দার গেঞ্জি না, এই দেখো এটা ছিল বিজয়দার গেঞ্জি।
দেখো আরো ছিঁড়ে দিচ্ছ, দেখো তোমরা দেখো ছিঁড়ে কোথায়, দেখো আমাদের সবার গেঞ্জি ওই দেখো স্টকে, ওই যে স্টকে সবার গেঞ্জি দেখতে পাচ্ছ?
আমাদের আমার গেঞ্জি
ই বাবা বিশালের গেঞ্জি দেখো।
বিজয়দার গেঞ্জি আবার পোছা হবে।
এক জায়গা থেকে খেলে আমরা আর এক জায়গায় যাচ্ছি, দেখা যাক কতটা কি করা যায়। আমাকে তো আমি নিজেই চিনতে পারছি না, ওই গেঞ্জি ছিঁড়ে গেছে আর একটা গেঞ্জি পরেছি। আমরা এসছি দীপুকে রং লাগাতে, দীপুকে আমরা এখন রং লাগাবো। দীপু তাকাচ্ছে দেখো। happy holi দীপু। ই ই বাবা, এবার দীপু তুই লাগিয়ে দে রাজেশকে।
পেন্ট করে দিল বাবা পুরো।
দীপু নিয়েছে, দীপু এবার লাগাবে ওর প্রাণের সখাকে। লাগা লাগা রাজেশকে, উফ উফ উফ, আ হায় দইয়া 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 মে মর গই দইয়া। ই বাবা, এবার আমাকে
আমি না আমি খুব এর ভিতরে অল্প অল্প বলছি, বুঝলো? আমার এমার্জেন্সি খুব ভালো একটা স্বভাব আছে। কি বাবা দাঁড়াও, এ কি এই তো এই তো মারা, এই তো চুদুর করছো মারা, এটা মারা ভালো না।
লেলা পুদিনা হো লেলা পুদিনা, লেলা পুদিনা হো লেলা পুদিনা, লেলা পুদিনা হো লেলা পুদিনা।
দেখো দেখো মারা, চুদুর মুদুর করো না মারা, ঠিক আছে মারা? দেখো এবার দেখো।
তো এটা হচ্ছে আগের দিন সকালে বাড়িতে হোলি খেলা হয়েছিল, বোন এসছিল, পাশে বাড়ি পার্থ, আমি, রতন আর ফ্যামিলি সবাই খেলেছি, সেটাও একটু হালকার মধ্যে দেখিয়ে দিচ্ছি। মাখা ভূত করে দাও। এ বাবা, রতনকে মাখিয়ে দে পার্থ। ইস, এদের কি অবস্থা। পার্থ চশমাটা পরে নিলে তো দেখতে পারবি না। Happy holi.
Happy Holi, happy Holi,
Happy Holi,
Happy Holi, happy Holi,
Holi, happy Holi. Ratan লাগাও, কত লাগাবে লাগাও,
মাথায় দেবে না কিন্তু, আমি তোমার আবার ওষুধ চলছে কিন্তু ডাক্তার বারণ করেছে মাথায় দিতে।
মাথায় দেবে না,
বন্ধ করে দেবো?
না না চলো, তারপর তুই আসবি মাখাতে।
হ্যাপি
happy Holi.
আরে চাকায় হাওয়া নেই তো ডান দিকে। এ বাবা, পুরো বসে গেছে চাকা।
Happy Holi.
তো হোলি থেকে দোল পর্যন্ত প্রত্যেকটা কীরমভাবে খেলেছি তার ফটো কিছু দিয়েছি, ভাগনা থেকে আরম্ভ করে ভাগ্নি থেকে আরম্ভ করে ফ্যামিলি প্রত্যেকটা মেম্বারের সাথে খেলেছি। এটা আমার ভাগনা ভাগ্নি, এরপরে আমি আর বোন দেখতেই পাচ্ছ পুরো ভূত দুজন হয়ে গেছি, মা আদ্দু ভদু। আরও অনেক ছবি রয়েছে, মাকে বোন প্রণাম করছে আবির দিয়ে দেখতে পাচ্ছ। আমার সবথেকে প্রিয় ছবি এটা, আমার সোনা ছেলে আর সোনা মেয়ে। মুয়া। এটা হচ্ছে আমি আর বৌদি রিভাদের বাড়িতে গিয়েও খেলেছিলাম, মানে সুমনদের বাড়িতে গিয়েও খেলা হয়েছে, ওখানেও প্রচুর মজা করেছি, রাত্রে খেলেছিলাম। আর এটা আজকের ভিডিও, আজকের ভিডিওর কিছু ফটো আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দেখো জামা ছিঁড়ে আমার জামা কোথায় ঝুলিয়ে দিয়েছে হাতে। এটা পুরো গ্যাং আমাদের, আরও রয়েছে গ্যাংয়ের মধ্যে প্রত্যেকটা মেম্বার, এই আমাদের পুরো গ্যাং।
হ্যাঁ, ফিরছি আমি এখান থেকে। হ্যাঁ আসছি, দাঁড়া। হ্যাঁ।
তো হোলি মানে লস্যি একদম চলবেই, আর লস্যি খেয়ে হোলিটা শেষ করলাম, মানে ব্লগটা শেষ করলাম। সবাইকে happy holi. লস্যি।